জমিয়তে উলামা ইসলাম একটা ঐতিহ্যবাহী সংগঠনের নাম। আপনারা জানেন, শহীদ মাওলানা মুশতাক গাজীনগরী রহমতুল্লাহি আলাইহি আজীবন এই সংগঠন করে গেছেন। উলামায়ে কেরামের প্রতি যে এই এলাকার মানুষের এত ভক্তি, এত শ্রদ্ধা, মুশতাক গাজীনগরী তার শাহাদতের মাধ্যমে তা প্রমাণ করল। সুতরাং শহীদের রক্ত বৃথা যাবে না। এই জন্য এই জমিনে লাখ লাখ মুশতাক গাজীনগরী তৈয়ার হবে। আমরা কেন এই কর্মসূচি ঘোষণা করলাম? মুশতাক গাজীনগরী জমিয়ত করেন, জমিয়তীদের প্রিয়। মুশতাক গাজীনগরী একজন মুহতামিম, আলিমদের প্রিয়। মুশতাক গাজীনগরী একজন সুপরিচিত বিশিষ্ট আলিম, এই জন্য আলিমদের প্রিয়। ওই প্রিয় নেতার এই রকমের খুনকে কেউ বরদাস্ত করতে পারছে না। কিন্তু আমরা যেহেতু জমিয়ত করি, একটা ঐতিহ্যবাহী সংগঠন করি, মানুষের আমাদের উপরে আস্থা আছে, এই জন্য আইন আমরা হাতে উঠাইয়া নেই না। এই জন্য প্রশাসনের এই আস্থার উপরে শ্রদ্ধা রেখে আমরা এই পর্যন্ত পৌঁছলাম। আমাদের ভাই গুম হলো, আমরা কোনো উচ্ছৃঙ্খলা করিনি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কোনো উচ্ছৃঙ্খলা করেছি? এরপর খুন হয়ে গেল, এখন কাটা ঘায়ে লবণ ছিটা, খুনিরা এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। আমরা প্রশাসনের কাছে গেলে তাদের দৃশ্যমান আন্তরিকতা দেখতে পাই। এই দৃশ্যমান আন্তরিকতার উপরে আমরা আর আস্থা রাখবো না। কিন্তু আমরার মহাসচিব যেহেতু জনদুর্ভোগ হবে, জনগণে কষ্ট পাবে, আমরা কষ্ট চাই না, কিন্তু আমরা মহাসচিব সাহেবের এই পরামর্শ এবং আপনাদের এই আন্তরিকতাকে জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই। আপনাদের একজন আলিমের রক্তের বদলা নেওয়ার জন্য রাজপথে নেমেছেন, আল্লাহ যেন হাশরের ময়দানে তার একটা বদলা দান করে। এখন মূল কথা হলো প্রশাসনের দৃশ্যমান আন্তরিকতা, এর দ্বারা আমরা সন্তুষ্ট না। আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামীকাল সূর্য উঠার আগে যদি মুশতাক গাজীনগরীর খুনিকে গ্রেফতার না করা হয়, কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আগামীকাল সূর্য উঠার আগেই মুশতাক গাজীনগরীর খুনিকে আমরা দেখতে হবে।
খুনি কেন বাহিরে?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এজন্য আমাদের সেক্রেটারি বলেছেন, এই জন্য আপনাদের এই দুর্ভোগকে আমলে এনে আমরা এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করলাম। আর আপনারা সুন্দরভাবে প্রত্যেককে সুশৃঙ্খলার সাথে, যাতে দুর্ভোগ না হয়, বরং তারা আমাদের জন্য দোয়া করেন, মুশতাক গাজীনগরীর এই খুনি গ্রেপ্তার হয়, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ব্যবস্থা হয়, এই জন্য এই ব্যবস্থা করেন। ওয়া আখিরু দাওয়ানা।